এখানে যাবে, ধরে নিয়ে আয়।
খালি আয় আয় খালি বিয়া করবো না, জোর করে বিয়া বাবু ছেড়ে দেয়।
ওকে এখানে নিয়ে এস,
শাশি একটু কইয়া ফিরা বিয়া করবো না আমি।
সখী নিয়ে আয়।
তাতে আর মুখে নুমাল দেয়। মা কুন্ডা মেয়া হন দিশা পাওয়া যায় না, ওই যে পালার বাড়িছে না গো, ওটা যদি মনে করেন যে দাদিও যদি যায় মনে করবো পনেরো বছর। সকালবেলা আমার বউ যে মারছে জারুর পিসা
কি
পাইকারি হলাম। খাও না কে? হ্যাঁ লক্ষিন্দর কাম হচ্ছে রে, এই যে কাম হচ্ছে মনে হয় মাছে ধরছে।
কি কাজ? সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ এ এ ওজন হচ্ছে, বসে ওজন হচ্ছে
মিথ্যে কথা, মিথ্যে কথা। তাহলে তো বড় মাছ ধরেছে।
বড় মাছ।
তুমি ধীরে ধীরে কিনারে ফিরাও, মাছ ধরবো।
হ্যাঁ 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 এই যে রাও করিস না, রাও করিস না।
আর কথা বলবো না, তুমি কিনারে ফিরাও।
হ্যাঁ
দাদা তাড়াতাড়ি তুলো। দাদা কিসের শব্দ হলো?
পাঁচ দিয়ে দুম বেরিলু।
আরে বের হোক, আগে মাছ ধরবো। দাদা এই মাছ ধরেছি।
ধর ধর ধর।
দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে, এখানে তো বসেই নেই।
Hi, how are you?
কি বলে না দাদা? যাই দাদাকে গিয়ে বলি বসি নেই।
টাস টাস, I love you.
দাদা আমি কাকে ডাকছি, কি আমার কথা শুনছে? দাদা
হাম্বা, I I I will kill you, I will kill you. Come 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 come.
আমি যে তোমাকে ডাকছি এদিকে কোনো নজর আছে?
হ্যাঁ
ওদিকে হাম্বা হাম্বা I love you টাস টাস, এসব কি? হ্যাঁ
মাছ টান উঠছে গা ওই জম্বুর দিয়ে।
কোথায়? চুপ! তুই না বললি তোর বড়শিতে বড় মাছ ধরেছে?
হ্যাঁ
কোথায়? এখানে তো বড়শি নেই। কোথেকে মাছ ধরবে? বড়শি কোথায়?
মাছ ধরে নেই।
কোথায় বড়শি কোথায়?
আমার বসে মনে হয় কারকাই নইয়া গেছে গা বাবা গো, কারকাই।
কিসে নিয়ে গেছে? কাঁকড়া নিয়ে গেছে? দেখি তো কোথায় কাঁকড়া নিয়ে গেছে।
ও মা গো,
কেমনটা লাগে বলেন তো দেখি। উল্টা করে বড়শি ধরে বলছে কাঁকড়া নিয়ে গেছে।
স্বপ্নে দেখি আমি মুত্যা দিছি, বিস্তা বইরা আমার পুরসা পাইছে। সকাল বেলা আমার বউ যে মারছে ঝাড়ুর পিসা।
কি স্বপ্নে দেখা তুমি কি করেছো? প্রস্রাব করেছ? তোমার বইয়ে ঝাঁটা দিয়ে মেরেছে?
না
আমি আজকে তোকে বড়শি দিয়ে মারবো। এই এখানে এটা কি? বড়শি বলে কাঁকড়ায় নিয়ে গেছে, এটা কি এখানে?
হ্যাঁ,
কেমনটা লাগে বলেন তো দেখি।
বসি কার কার নেই নাই নিবই কি কইরা?
না কেন?
আমি যে নামি দামি মানুষ, আমার বসি কার কার নিব?
মানে কিসের নামে দামি মানুষ?
ও ইনুয়া হার পরে জামার একটা সম্মান দিচ্ছে গো।
তোমাকে সম্মান দিয়েছে?
হ্যাঁ, কই যে আইলো সখীপুরতে ডগ সাপ।
বাহ, কি সম্মানই তোমাকে দিয়েছে দাদা।
হ্যাঁ,
সখীপুর থেকে আসলো হক সাহেব, ডক সাহেবের আগমন।
ডগ সাপ, শুভেচ্ছায় কিছুই না।
ঠিক বলেছ, খুব সম্মান দিয়েছে তাই না?
হ্যাঁ, জানি জানি, আমার মতো গণ্য মান্য জঘন্য ব্যক্তি।
ডক সাহেব মানে কি তুমি জানো দাদা? কি? বাহ, তোমার মতো গণ্যমান্য জঘন্য, লাস্টেটা ঠিক আছে।
হ্যাঁ, জানি না, কুটিপুতি।
ডক সাহেব মানে কি জানো? কি? হেই, ডক সাহেব মানে হচ্ছে কুকুর। ওই যে তোমার বন্ধু ডাকছে তোমাকে, ওই যে ডাকছে।
হ্যাঁ, ডগ সাপ মানে কুকুর।
বিশ্বাস হয় না জিজ্ঞেস করো।
হাসাই গো ডগ সাপ কুকুর। হাই হাই, মৌচাক খাড়ানোর পরে পাঁচটা মাইকে কুত্তে আমার বেড়াইয়া দরচাল।
কেন?
কয় তুই এড়িয়ে আইছস কে? ভগবান বাঁচাইছে।
মানে অন্য অন্যজনের এলাকায় গিয়েছিলে।
হ্যাঁ লক্ষিন্দর।
দাদা এবার বুঝি সত্যি সত্যি মান সম্মান থাকলো না।
ও কে কি তোর আবার কি হইল? কি আই যাও।
কাপড় ঠিক করো। আমি ইস,
হ্যাঁ, বুইরা না তাইরা ফুলা কাপড়টা ঠিক করে পিন্দা হারো না, উগা তল বইরা হালাইতা বিলেন না হাল বাচ্চা তুললে বিয়া করাইলে কাপড়টা ঠিক করে পিন্দা।
দাদা নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
ও
আরে আমার কেন?
কা
এ ওই যে নিচের দিকে দেখো কেমন লাগে।
কয়টা কয়টা গম নহু নাডা ভাঙ্গাই নই জানি।
কেন কেন?
হ্যাঁ, যে সুন্দর আডার মিল বানাই নইছে, মুচুর দিতাছে আর ঘুরতাছে, দিতাছে আর ঘুরতাছে। উম ওই যে এই যে দেখো পাকিস্তানি বাপ দেহ, এই যে আরেকটা মায়ানমারের রোহিঙ্গা, এই যে চাকমা দেহ কিবা করে আসে, হ্যালা চাকমা জানি কোনকার। যাইটা শালিরা, হ্যাঁ কাপড়টা ঠিক করে পিন্দা হারো না। আসুন কেউ বিয়া করবেন আসুন, আপনারা বিয়া করলে আজীবন কয়েল কিনুন রাখবো না।
এ কেন?
ব্যাপার কি থেমে গেল কে? ও কয়টা বেলা থাকতে চাইতে খাইয়া ওটার বিটে হিলে বই থাকবার মশাই ধরবো না।
হুম,
হ্যাঁ, মাইছে মুরগির ফার্ম দেয়, গরুর ফার্ম দেয়, হেরা গরুর মুচুরি পিন্দাইছে। যাইয়া শালারিয়া আবাতি হতিনেরা, হ্যাঁ একবার বাড়া ফাড়াই দিব লাগবে। হ্যাঁ হ্যাঁ, কাপড়টা ঠিক করে পিন্দা হারো না। আহিস আমার কাছে, আহিস কাপড় পিনবার নিগিয়া। এই যে কাপড় পিনছি আজ জীবনেও খবো না।
হ, তার নমুনা একদম।
হ্যাঁ, আমি বাংলাদেশের আনাচে গানাচে ওলিয়ে গলিয়ে বাথরুমে চিপায় চাপায় ও কাপড় পিনতে নি, তাও তো কথা ঠিক।
এই কিসের বাথরুমে? বাথরুমে কেন?
গায়ে হলুদ, জন্মদিন, কান ফুটা, নাক ফুটা, হিন্দের মধ্যে কাপড় পিনতে দিই আমি। আমি কয়েকবার পুরস্কার পাইছি কাপড় পিনতেইয়া। আমি যদি একবার কাপড় পিন দিয়ে আজীবনে খবর না, তিনটা কামলা নেই পিন্দুর নাকে।
হ্যাঁ একদম ঠিক, ঠিক ঠিক।
হ্যাঁ, এই বসি ফেলা,
এই নিচের দিকে তাকা, তোকে নিচের দিকে তাকা।
এক খারাপ কথা নেই বার্তা নেই, এলে জুলুন শুরু করছে। হ্যাঁ খারাপ, এটাই গে এই বেখসম বেলে হেস বেলাজিয়া, এইটা পোলা মানুষ নেই কইছে কইছেই। ও পোলা মানুষ কন যায়, তুই কি কইরা কইলে ইয়ে নিচের দিকে তাকা।
এই বানর, নিচের দিকে তাকা বলছি।
এই যে দেখ, ও হানি না নাকের মধ্যে চল মাইরা নাক মুখ তোর মান নাহাল বানাই হেলামো। হ্যাঁ, তুই আমার একুশ নিচ দিকে তাকাবার নিগিয়া তখন সরম নাই দিকে, আমার সরম নাই রে, কাপড় পিনতে হারো না আইসে নুকা।
এই
কানা ধরো।
এই এখন কেমন হইলো? তুই কি বললি? আমাদের কাপড় পরা শিখাবি? আর কি বললি? তুই কোন জায়গায় জানি কাপড় পরাতে যাস? এই কথা বলবি না। আর কি বললি? আমাদের বাপ মাও কখনো কাপড় পরা শিখায় নাই, তুই শিখাবি আমাদের? এই ভাইরা বলেন তো ওকে এখন কি করব? ওরা ধুলাই দিব। দেখেছিস তোর দিকে একটাও না, সর্দি লাগছে। এই বানর। আচ্ছা খালারা বলেন তো ওকে কি করব এখন? ওকে মারবো কোথায়? ওর শরীরে তো খালি মার হাড্ডি। এই যে এখানে জোয়ান জোয়ান কত ছেলে আছে, ওদের দিয়ে তোকে মারতে হবে, আমি একা পারবো না তোকে মারতে। বিয়াদব কোথাকার, ইডিয়েট। এ ভাই, আপনি আপনার বন্ধুকে সামলান।
কি বললো?
ও ছেলেরা আমার কি করে জানো?
কি বলে?
কয় যে আমাকে তিনজন বিয়া কর, তোর একটা ভ্যান গাড়ি কিনে দিব।
বিয়া করবি? আয়, এই যে ভাইয়েরা সাক্ষী দিবে, আয়, কাজের টাকা আমি দিব। বিয়ে করবি? ভাইয়েরা আপনারা কি সাক্ষী দিবেন বিয়ের মধ্যে? দেখেছিস
তোরা করগা।
পাগল ছেড়া।
এ দাদা এদিকে এসো, এখন কি বললো?
ও ও ওহন কইল যে ছাড়া ওটা হবাকে তোর কথা কইল, তোর মাথায় ফিতা বান্দাকে।
কেন কি বলেছে? তো কি হয়েছে?
আমার কাপড় খুঁজছে আমি জানি না তো, আমি তাইতো করি আমার গুয়া ঠান্ডাকে।
কেন? চুপ! আমি বলছি দাদা নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো। আর তুমি কি উল্টা পাল্টা কথা বলো? ভালো করে কাপড় পরো। আবার যদি কাপড় খসে পড়ে,
আর জীবনও পিনমু না।
চুপ! বলছে ভালো করে পরবো। এখানে চুপ করে বস। ওই মেয়েগুলো ডাকলে যাবি না আর, দুষ্ট মেয়েগুলা।
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কোনো লোক দেখতে পাই না, তাই ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
এই শুনছেন? এই আপনাকে বলছি।
কও মা কও,
এই আমারে কি মায়ের মতো লাগে?
কে তুমি বাবা হবা?
কথাবার্তা ভালো করে বল।
তোমরা মহিলা মানুষ মায়ের জাত, কুন্ডা মা কুন্ডা মেয়া হন দিশা পাওয়া যায় না। ওই যে পালার বাড়িছে না গো, ওটা যদি মনে করেন যে দাদিও যদি যায় মনে করবো পনেরো বছর।
এই শোনো, তোমার সাথে কথা বলবো না আমি, তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করব।
কি? আচ্ছা, চার পাঁচজন মানুষ আহনছে, আমার একটু উঁচা করে ধরুন, মাথার উপর বই একটা আগা দেই,
কেন? দাঁত পড়া ছাড়া। এই সখী যাবে না।
ঠিক আছে, আমি বলে দেখছি।
মানে চাকমা।
এ দাদা বসো।
ছেড়িরা ডাকলে যাস না, ছেড়িরা খারাপ।
তুমি কেন কথা বলো? তুমিও যেও না, চুপচাপ বসে ফেলো।
আজম না। হ্যাঁ,
এই শুনছেন, কি খাচ্ছ?
তুমি যখন আমার আমি চাই দিচ্ছ না, মনে হয় পাটার মাংস দে তালের রস দে মাহাচ্ছ খাই নিচ্ছি।
খুব ভালো করেছো। একটু আগে যেন কি বললে, আমরা কি পাগল, আমরা ভালো না, আমরা আরো কত কি, আমরা কি চাই না, নিগ্রো, আর কি আর কি আর কি?
হে তোমার কইনে, তোমার কইনে, তোমার তো কই নেই, ওই ওরে কইছি, ওরে,
কাকে বলেছ? কাকে? ওকে?
হ্যাঁ
এই কাকে কাকে?
ওরে ওরে কইছি।
এই একজনকে বলা আর এখানে শত শত মেয়েদেরকে বলা একই কথা।
থাকে ভুল হচ্ছে, তোমার দুইটা পা ধরি।
কার পা ধরেছ?
ঠাইগিয়া ভাও এক জোরে ওইলি হইছে।
তা অবশ্য ঠিক।
কও কও, ডাকছে দিলে কারে ডাক দিচ্ছ?
কাকে বলবো, কাকে ডেকেছি? আমার তো আর খাই খেয়ে দিয়ে কোনো কাজে নেই, আমি তোমার মতো একটি পাগলকে বারবার ডাকবো? আমার সখীরা তোমাকে ডাকতে পারে।
তুমি তুমি কারে ডাক দিচ্ছ?
ভালো হয়েছে না
আমি ওনাকে ডেকেছি।
এইটা রে মানুষ চিনলা না।
হ্যাঁ, আমার মানুষ চেনারও দরকার নেই।
এই যে শুনো, ওটা স্বভাব পালা না, গাঞ্জা খায়, বিছনায় মুতে,
কি? কেন, কি করে? গাঁজা খায়, বিছনায় প্রস্রাব করে, তারপর
হ্যাঁ, তারপরে ও তেমন একটা সুবিধা না, চাষ চাষ থেকে না।
তাতে আমার কি?
এই যে পোলা এটা বালা,
কার চাষ টিকে কার চাষ টিকে না, ওটা জানার তো আমার দরকার নেই।
আমার চাষটিকে আমার চার্জার বালা চাষটিকে
ওটা দিয়ে আমার কোনো কাজ নেই।
ছেলে
ওনাকে ডেকেছি, ওনাকে পাঠিয়ে দাও।
মানুষ চিনলা না।
হ্যাঁ চিনেছি, তোমাকে চিনেছি, তুমি যে একটা
এই এই
দাদা?
আস্ত পাগল।
লক্ষিন্দর,
তুমি ওইখানে কেন যাও?
তোর তোর নাকি কত জায়গা অপমান মু কয় চুল অর্ধেকটি কালা আর অর্ধেকটি কানে দুল দিচ্ছে, ওটা ছাড়া ওটা অবাকে।
কেন কি বলেছে?
আমি কইছি ওটা আমার ছোটু ভাই, মানুষ বালা আছে,
তো তুমি ওদিকে কেন যাও?
আর যাম না, তোর নাকি তো যাই।
বসি ফেলো, ওদিকে যেও না।
এই শুনছেন, পা ধরলে কেন?
ওহন ডেকে না আর আড়াই দিও না, ওই যে আইডা আইডা আহি যাই।
কি হাঁটাই দিয়েছি তোমাকে? তুমি হেঁটে হেঁটে আসো, হেঁটে হেঁটে চলে যাও।
ও ওহন আমার ডাক দিচ্ছ, হাঁচা কথা ক আমারে।
কাকে ডেকেছি? আমি তোমাকে ডাকিনি, আমি ওনাকে ডেকেছি। পা ছাড়ো।
তারপরে ওরে দেখছ, উনকে কি দেখছো?
হ্যাঁ,
মধু কে কে চেহারা খারাপ, এই চেহারা লেগে আবুল আমার ফাঁস দিচাল।
কেন আমি মধু দেখবো কেন? হ্যাঁ চেহারা খুব ভালো। হ্যাঁ ওনারাই দিবে। আবুলের মা।
তাইলে আমার কি আমার কি অপরাধটা? তাহলে ডাইকেই না অপমান করো কে?
কাকে অপমান করেছি?
কারে ডাক দিচ্ছ?
আমি ওনাকে ডেকেছি।
এইটা রে ডাকবি তো তোর বাপের তো ডাকবি।
হ্যাঁ। এই ধর সখী, ধরে নিয়ে আয়, যেখানে যাবে ধরে নিয়ে আয়।
খালি আয় আয় খালি। এ বিয়ে করবো না, এ বিয়ে করবো না, দেখ জোর করে বিয়া বাবু ছেড়ে দেয়।
ওকে এখানে নিয়ে এস,
শাশি একটু কইয়া ফিরা বিয়া করবো না আমি।
সখী নিয়ে আয়।
চাচি আর মুখে নুমাল দেয়
আচ্ছা উঠে এসো, আমি তোমাকে একটি কথা জিজ্ঞেস করি। ও আমার কি হয়? ও আমার বাবা হয়? তাহলে তুমিও তো আমার বাবা হও, তাই না?
না, আমি দুলা ভাই।
আসলেই পাগল। পাগল যদি না থাকতো তাহলে এই কথা বলতো না।
তোর জন্য এটাও শুনতে হলো। পাগল বলেছে, শুধু তোর জন্য শুনতে হলো।
সখী, এ পাগল আর একটি আস্ত পাগল।
তুই একটা পাগল, এটার যদি প্রতিশোধ না নিস তাহলে আজকে আমি তোকে প্রাসাদে নিয়ে যাব না।
শুনুন, আপনার বন্ধু পাগ রামসাগলও বটে।
তুই পাগল, তোর এই যে সখীটা পাগল, এই যে চাকমা এটাও পাগল।
কে পাগল? এরাও পাগল না। পাগল না, তুমি পাগল।
আমারে পাগল
হ্যাঁ, তোমাকে জাত পাগল দেখলেই বোঝা যায়।
চিন্তা করছো না? আমারে পাগল কো, আপনাকে ব্যাগ পুলো না, আরে শিক্ষা দাও না কেন? ঠিক আছে তো?
তুমি একা, আমরা তিনজন।
পাগল হইয়া পাগল কইল
বলেছি,
আরে
এই সেরিয়ে,
ভালো ভালো,
তাতে কি হয়েছে?
এই পাগলার জীবন ধন্য হইতো তগর তিনডারে ভাইলে।
একদম একদম কারেক্ট।
পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে।
দাদা তুমি এসবই করবে, মাছ ধরবে না?
ও
তাহলে চলো চলে যাই।
তো তুই যা, তোরে মনে
তাহলে বারবার তুমি কেন যাও?
যা
ঠিক আছে, তুমি এদিকে বসো, ওই মেয়ে কি বলছে আমি গিয়ে শুনে আসছি।
যা,
যতক্ষণ না ফিরবো কোথাও যাবে না, একদম চুপচাপ থাকবে। আচ্ছা, আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, আপনাকে ডাকছি,
কেন ডেকেছেন?
আপনাকে কিছু বলার জন্য ডেকেছি।
ক ক
এই কি বলেছি? আমি কথা বলে বলেছি না?
একটু কোথায় গিয়ে দিলাম,
তুই এখানে চুপটি করে বস, আগাতে হবে না। আচ্ছা কি বলবেন বলেন।
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, তোমাদেরকে দেখি না, তাই বলেছিলাম
আচ্ছা তো তাই কি বলছিলেন?
এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
হ্যাঁ,
মারা টুপিটা কোনো পড়লো রে।
কেমনটা লাগে, কথা বলতে দিবি না
ক কি করছি ককা কথা
তো? এদিকে কেন আসিস? ওই যে আবার দেখা চোখ টিভি মারছে।
কষ্ট কথা কইলে আমার কল যায় কোলাই না।
তাহলে তুই গিয়ে বল যা।
ককা
আচ্ছা বলেন।
তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
কি
থাকে আমি কইলে আবার ঠাডা ভরবো।
আমি আপনাকে বলি, সর্বপ্রথম আজকে এই ঘাটে কে এসেছে বলুন তো দেখি।
আপনারা এসেছেন,
তো এই ঘাট থেকে যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো ততক্ষণ আমরা কোথাও কি করবো? এই কিসের চোখ টিপি?
আমরা মাছ না ধরা পর্যন্ত কোথাও যাব না, ছাড়বো না।
এই ঘাট ছাড়বেন না। আমিও দেখবো আপনার এই ঘাটে কি করে মাছ মারে।
আমিও দেখবো আপনি এই ঘাটে কি করে স্নান করেন, দেখে নিয়েন।
দেখে নিয়েন, আপনিও দেখে নিয়ে।
ঝন্টুদা ফালাও বসি,
যে করেই হোক আপনাদেরকে তো এই ঘাট থেকে আমি সরাবই,
দেখি কি করে সরাও তুমি।
আপনি দেখে নিয়ে।
আচ্ছা ঠিক আছে।
সখী, হাই গো।